এইমাত্র এসে পৌঁছেছে আফটার ফায়ার সার্ভিস।
লোকজন পাতলা না আরে খোদা রে, সবাই
সবাই ছিল বলে আগুন নিভছে ভাই। ফায়ার সার্ভিস আসছে, আফটার ফায়ার সার্ভিস। থানা থেকে পুলিশ চলে আসছে, ফায়ার সার্ভিস আস্তে আস্তে। পুলিশ আসে 1 ঘন্টা হয়ে গেছে। তদন্ত করেন ভালো করে, ওদের জন্য চা নিয়ে আসেন। রান্নাঘর এটা। আমি চলে যাচ্ছি।
আপনি কে?
আমি এলাকার মানুষ আর কি। এখন বের হওয়ার মতো আর পরিস্থিতি নাই, পরিস্থিতি আমরা স্বাভাবিক করে ফেলছি। আমরা জাস্ট তদন্ত করবেন আর কি এখন।
ভাই, ভিতরে কেউ যায় না ভাই, কেউ যায় না ভাই, কেউ যায় না ভাই, ফায়ার সার্ভিস দেখুক না ভাই, কি ক্ষয়ক্ষতি তারা লিস্ট করুক।
একটু দেরিতে আসতেন, কিছু ক্ষতি বেশি হইতো আর কি, লিস্ট লম্বা হইতো, করতে পারতেন। এই, মানুষ নিভেইনি, ইতারা এরা কি অবস্থা শুরু করে দি, 14 আনির পর। মানুষ নিভে দিন আফটার ফায়ার সার্ভিস দিতে আসছে। তারা তো পুলিশ আবার 1 ঘন্টা পর আইতে ফায়ার সার্ভিস। হ্যাঁ, আধা ঘন্টা কি? কি বলে, লিস্ট করতে কি ক্ষতি অই? তার কান দেরি করে আসতে ক্ষতি বাইতো। দুইটা ভালা করে হালি টালি কি। Fire service. মারে দিবে এসি টেসি, এসি টেসি ধর দেবে।